নমস্কার বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারের সবাইকে স্বাগতম জানাই। যারা এই পরিবারের নতুন সদস্য আছেন, আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের জন্য আমরা প্রত্যেকদিন নিয়ে আসি একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরি খবর। এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন। এবং ইউটিউবে একটি নতুন অপশন দেখতে পাবেন আপনারা, কমেন্ট সেকশনে আপনারা স্ক্রল করলে পরে হাইপ অপশন, তাই আপনারা সবাই হাইপ দিয়ে দেবেন। এই হাইপ দিতে গেলে আপনাদের কোনো ধরনের টাকা লাগবে না, কিন্তু আপনাদের একটি হাইপে আমাদের অনেক বেশি মোটিভেশন রাখবে, তাই আপনারা হাইপ দিয়ে দেবেন। বেশি দেরি না করে আজকে ভিডিওটি শুরু করি, চলুন বন্ধুরা।
আজকের সর্বপ্রথম কাজ যেটি রয়েছে সেটি আপনাদের বাজাজ কোম্পানি। আপনারা দেখতে পাবেন বাজাজ একটি রেপুটেড কোম্পানি, সেই কোম্পানির তরফ থেকে আপনাদের job vacancy, Bajaj Allianz best employer hiring sales manager. আপনাদের পোস্ট যেটি থাকবে আপনাদের সেলস ম্যানেজারের পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। আপনাদের জন্য ভালো একটি কাজের সুযোগ। Sales manager, 2 years experience, BFSI, fluent local language. আপনাদের 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। আপনাদের যাদের সেলসের অভিজ্ঞতা রয়েছে, আপনারা যারা আপনারা এই ফিল্ডে আপনারা অলরেডি সেলসে কাজ করে এসেছেন, আপনাদের জন্য সেই কাজটি। Two wheeler is must, আপনাদের দুই চাকার বাহন থাকতে হবে, স্কুটি অথবা বাইক যদি আপনাদের যাদের রয়েছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। Ready to stay with us least for next 3 years to grow career. আপনারা যদি তৈরি থাকুন, আপনারা আগামী 3 বছরে আপনাদের কেরিয়ারকে গ্রোথ করতে চান, তাহলে আপনাদের জন্য সেই কাজটি আপনাদের জন্য একটি সুবর্ণ সুযোগ রয়েছে। রেসপন্সিবিলিটি আপনারা দেখতে পাবেন, আপনাদের সব কিছু দেওয়া রয়েছে, আপনারা একদম A to Z পড়ে নেবেন। আপনাদের রেসপন্সিবিলিটি যেটি আপনাদের টার্গেট থাকবে পলিসি, তো আপনাদের মান্থলি একটি টার্গেট থাকবে, আপনাদের সেই টার্গেটগুলি আপনাদের ফুলফিল করতে হবে। তার সঙ্গে আপনারা দেখতে পাবেন সব কিছু আপনাদের ডিটেলসে দেওয়া রয়েছে, একদম A to Z আপনারা পড়ে নেবেন। আমি যদি পড়া যায় তাহলে ভিডিওটি অনেক বেশি লম্বা হয়ে যাবে। আপনাদের এই কাজে যেটি লোকেশন আপনারা দেখতে পাবেন, আপনাদের শিলচরের মধ্যে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। তাছাড়া আপনাদের আগরতলা, তাছাড়া আছে আপনারা দেখতে পাবেন বাকিগুলো ডিস্ট্রিক্ট মেনশন করা আছে আপনাদের। সেন্ড your CV, আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক রয়েছেন আপনারা দেখতে পারবেন কোম্পানি মেল দেওয়া রয়েছে, এই মেলের মাধ্যমে আপনাদের যেটি আপডেটেড সিভি রয়েছে আপনাদের সিভিটি সেন্ড করে দেবেন। আপনাদের যাদের সিভি শর্টলিস্টেড হবে অতি সত্বর কিন্তু যোগাযোগ করা হবে। আপনাদের আজকের 2 নম্বর যেটি কাজটি রয়েছে সেই কাজটি কিন্তু আপনাদের ব্লামবার্গ হেলথ কেয়ার মেডিকেল রিপ্রেজেন্টেটিভ পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। আপনারা অনেকেই বলেছিলেন যে মেডিকেল রিপ্রেজেন্টেটিভের কিছু কাজ থাকলে আপনাদের জানাবো, তাই আপনাদের জন্য আমরা মেডিকেল রিপ্রেজেন্টেটিভের কাজ নিয়ে এসেছি। Vacancy in Blumberg health care private limited. আপনাদের ব্লামবার্গ হেলথ কেয়ার প্রাইভেট লিমিটেড কোম্পানির তরফ থেকে আপনাদের জব ভ্যাকেন্সি। হেডকোয়ার্টার যেটি দেখতে পাবেন আপনাদের শিলচরের মধ্যে হেডকোয়ার্টারে কাজ করার সুযোগ রয়েছে।
সেগমেন্ট যেটি দেখতে পাবেন, আপনাদের গ্যাস্ট্রো সেগমেন্টে কাজ করার সুযোগ রয়েছে। কোয়ালিফিকেশন মিনিমাম গ্র্যাজুয়েট অথবা বি ফার্মা, আপনাদের যাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট রয়েছে, তাছাড়া আপনারা যারা বি ফার্মা রয়েছেন, আপনাদের জন্য সেই কাজটি। Minimum 6 months or 1 year experience candidate are can apply. আপনাদের কমপক্ষে হলো 6 মাসের অভিজ্ঞতা থাকতে হবে। 6 মাস থেকে আপনাদের এক বছরে যাদের অভিজ্ঞতা রয়েছে, আপনারা সেই কাজটির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনাদের জন্য রয়েছে একটি সুবর্ণ সুযোগ। আমি আশা করি বরাকভ্যালির মধ্যে অনেকে রয়েছেন যাদের আপনাদের এক্সপিরিয়েন্স রয়েছে। এইজ যেটি দেখতে পাবেন 28 অর লেস, আপনাদের 28 বছরের ভিতরে হলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং তাছাড়া আপনাদের 28-এর নিচে হলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কন্ট্যাক্ট যেটি দেখতে পাবেন, আপনাদের মেল দেওয়া রয়েছে, দুইটি মেল আপনাদের। এই মেলের মাধ্যমে আপনাদের আপডেটেড যেটি সিভি রয়েছে, আপনাদের সিভিগুলো সেন্ড করে দেবেন। আপনাদের যাদের সিভি শর্টলিস্টেড হবে, অতি সত্বর কিন্তু এই কোম্পানির তরফ থেকে যোগাযোগ করা হবে। আজকের 3 নম্বর যে কাজটি রয়েছে, সেই কাজটি আপনাদের, আপনারা অনেকেই বলেছিলেন যে ড্রাইভারে কিছু কাজ থাকলে আপনাদের জানাবো। তো আপনাদের জন্য ড্রাইভারের পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। জব নিউজ, একটি ম্যাজিক গাড়ি চালানোর জন্য অভিজ্ঞ ড্রাইভার প্রয়োজন। আপনাদের ম্যাজিক যে ট্রাক রয়েছে, সেই ম্যাজিক টাইপের ট্রাক চালানোর জন্য ওনাদের অভিজ্ঞ ড্রাইভার প্রয়োজন। তো শ্রীভূমি শহর অথবা এর আশেপাশের বাসিন্দা হলে ভালো। আপনারা যারা শ্রীভূমি অথবা যারা আপনারা শ্রীভূমির আশেপাশে রয়েছেন, আপনাদের জন্য সেই কাজটি। আপনারা আশেপাশে যারা রয়েছেন, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এই কাজটির জন্য যারা অ্যাপ্লাই করবেন, বেতন দেখতে পাবেন আপনাদের সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে। আপনারা যে সময় এই কোম্পানিতে যাবেন, সম্পূর্ণ আপনাদের কথাবার্তার মাধ্যমে আপনাদের বেতনটি ফিক্সড করা হবে। যোগাযোগ আপনারা করতে পারবেন, নম্বর দেওয়া রয়েছে, দেখতে পাবেন দুইটি নম্বর রয়েছে, 84, sorry, 8723966821। Second যেটি নম্বর রয়েছে আপনাদের 9706973048। এই দুইটি নম্বর আপনারা ফোন করে এই কাজের জন্য যোগাযোগ করতে পারবেন। তো আজকের 4 নম্বর যেটি কাজটি রয়েছে, সেটি আপনাদের একটি শোরুমের তরফ থেকে আপনাদের জব ভ্যাকেন্সি। তো কাজ সম্বন্ধে সম্পূর্ণ ডিটেলসে বলে দেবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ দেখলে পরে আপনারা বুঝতে পারবেন। তো আপনারা দেখতে পাবেন লোকেশন যেটি আপনাদের শিলচর এবং শ্রীভূমি, এই দুইটি এরিয়ার মধ্যে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। কোয়ালিফিকেশন যেটি দেখতে পারবেন, হায়ার সেকেন্ডারি আপনাদের কমপ্লিট থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তার সঙ্গে আপনাদের valid two wheeler driving licence mandatory, আপনাদের দুই চাকার ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। Experience freshers may also apply. Experience যেটি দেখতে পাবেন, ফ্রেশার যারা রয়েছেন আপনাদের জন্য welcome, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। স্যালারি যেটি দেখতে পাবেন, 8 থেকে 9 হাজার টাকা আপনাদের স্যালারি থাকবে। তার সঙ্গে আপনারা ভালো ইনসেন্টিভ পেয়ে যাবেন।
Dealer pay out fuel charges. Receptionist পোস্টের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। রিসেপশনিস্ট পোস্টে যেটি দেখতে পাবেন, লোকেশন আপনাদের শ্রীভূমি। কোয়ালিফিকেশন হলো আপনাদের মিনিমাম এইচএস পাস, ম্যাক্সিমাম আপনাদের গ্র্যাজুয়েশন, not passing studies. আপনারা যারা স্টাডি করছেন, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। স্কিল রিকোয়ার্ড যেটি আপনারা basic computer knowledge is mandatory. আপনাদের সেই কাজের জন্য আপনাদের কম্পিউটারে যেটি বেসিক নলেজ রয়েছে সেটি আপনাদের জানতে হবে। এক্সপিরিয়েন্স যেটি দেখতে পাবেন, freshers may also apply. Fresher যারা রয়েছেন, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। স্যালারি যেটি থাকবে আপনাদের 6000 টাকা স্যালারি থাকবে। আপনারা এই কাজের জন্য যারা অ্যাপ্লাই করবেন, candidate must reside with 5 kilometer radius. আপনারা যারা এই কাজের জন্য অ্যাপ্লাই করবেন, শিলচর এবং শ্রীভূমি থেকে আপনারা শিলচরের আপনারা 5 কিলোমিটারের ভিতরে হবে এবং শ্রীভূমি থেকে আপনাদের 5 কিলোমিটারের ভিতরে যারা রয়েছেন, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ইন্টারেস্টেড যারা রয়েছেন, আপনারা দেখতে পাবেন আপনাদের যোগাযোগ নম্বর রয়েছে, সেই নম্বর আপনারা যোগাযোগ করতে পারবেন। Interested and eligible candidate may WhatsApp on this number. সেই নম্বরটি আপনারা দেখতে পাবেন 985406069296। তাছাড়া আপনাদের মেল দেওয়া রয়েছে, মেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন। আপনাদের জন্য একটি সুবর্ণ সুযোগই, আপনারা ফ্রেশার যারা রয়েছেন, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং আপনারা স্যালারি যেটি দেখতে পাবেন, ফ্রেশার হিসেবে আপনারা 8 থেকে 9 হাজার টাকার স্যালারি পেয়ে যাবেন। তার সঙ্গে আপনারা যারা অ্যাপ্লাই করবেন, আপনারা লাস্ট ডেট হলো আপনাদের 13 তারিখ অবধি আপনাদের হাতে সময় রয়েছে। তাই আপনারা সময় নষ্ট না করে ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে আপনারা ঝটপটভাবে অ্যাপ্লাই করে নেবেন। এবং আপনারা যারা অ্যাপ্লাই করবেন, আপনারা সাবজেক্টে আপনারা মেনশন করে দিবেন আপনারা কোন জেলা থেকে অ্যাপ্লাই করছেন, কারণ আপনাদের ডিস্ট্রিক্ট দুইটি রয়েছে, শিলচর এবং শ্রীভূমি। তো আপনারা যারাই শিলচর থেকে অ্যাপ্লাই করবেন, আপনারা সাবজেক্টে শিলচর মেনশন করে দেবেন এবং শ্রীভূমি থেকে যারা অ্যাপ্লাই করবেন, আপনারা সাবজেক্টে শ্রীভূমি আপনারা মেনশন করে দেবেন, তাহলে কোম্পানি বুঝতে সুবিধা হবে। আজকে ছিল এগুলাই চাকরি খবর। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। টাটা।